হাই বন্ধুরা, আজকেও চুনো মাছ পেয়েছে দেখুন। বর্ষার শুরুতেই তো অল্প চুনোপুঁটি পেয়েছিলাম, দেখিয়েছিলাম আপনাদের সাথে। তো এটা দ্বিতীয়বার, তার থেকে একটু বেশি পেয়েছে। আর তার সাথে একটা কই মাছও পেয়েছে, কই মাছটা নিচে পড়ে গেছে। আর আমি চলে এসেছি আমাদের ছাদ বাগানে। ওয়েদারটা তো খুব খারাপ, নিচেটা অন্ধকার, তাই একটু ভালো দেখা যাবে বলে ছাদ বাগানে চলে এসেছি। আর মাছটা কিভাবে যাচ্ছে দেখুন, ওই দিকে পালিয়ে যাচ্ছে, যেই দিকে পদ্ম গাছ আছে সেই দিকে কিভাবে যাচ্ছে দেখুন। আর অল্প অল্প বৃষ্টিও পড়ছে। আর এই চুনো মাছটা মচমচে করে ভাজবো, বেশি তেল দিয়ে, আর গরম ভাতের সাথে খাবো। আর আপনাদের খাল বিল যেখানে যাই থাকুক না কেন, এই জল পড়ার সাথে সাথে চুনো মাছটা সব জায়গায় পাওয়া যায়। আপনারাও চেষ্টা করবেন। আর কেমন লাগলো আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।